ময়মনসিংহের ভালুকায় যুক্তরাষ্ট্রের Massachusetts Institute of Technology MIT এর সনদ পেল শতাধিক শিক্ষার্থী। হেলিবারি ভালুকা এবং এমআইটির যৌথ উদ্যোগে হেলিবারি ভালুকার স্থায়ী ক্যাম্পাসে আয়োজিত MIT Leading Edge International Student Conference শীর্ষক সম্মেলনের শেষ দিন শনিবার এই সনদ প্রদান করা হয়।
Bangla medium schools, right? MIT! So I want to hear.
সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেলিবারি ভালুকা ফাউন্ডিং হেডমাস্টার সাইমন ও গ্রেডি,
Do it. And
Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও হেলিবারি ভালুকার উপদেষ্টা Professor S M A Foyez, academy director doctor Sandip Ananta Narayan সহ এমআইটির faculty member ও গ্র্যাজুয়েটরা।
So when I go back to school, I think the most important thing that I
In our superb, you have shown.
এছাড়াও উপস্থিত ছিলেন বেস্ট হোল্ডিংস লিমিটেডের চেয়ারম্যান আমিন আহমদ সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীর অভিভাবকগণ।
And in that speech, is this more?
গেল মঙ্গলবার থেকে শুরু হওয়া সম্মেলনে এমআইটি ফ্যাকাল্টি মেম্বার এবং গ্রাজুয়েটদের তত্ত্বাবধানে অংশগ্রহণকারীরা তাদের প্রকৌশল এবং উদ্ভাবনের ক্ষমতা উন্নীত করা সহ বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করে। অংশগ্রহণকারী শিক্ষার্থীদের এসব অর্জনের স্বীকৃতিস্বরূপ সনদ দেয় এমআইটির এজগার্টন সেন্টার। ৫ দিনের এই আন্তর্জাতিক সম্মেলনে বিখ্যাত হ্যারি পটার সিরিজের আন্ডারওয়াটার হ্যারি পটার কুইডিচ প্রতিযোগিতায়ও অংশ নেয় শিক্ষার্থীরা।
Bangla medium schools, right?